2025 এশিয়া কাপের কন্ডিশন বাংলাদেশের জন্য আদর্শ এক মঞ্চ। আবুধাবির উইকেটটা এক প্রকার লিটনদের লাইক হোম কন্ডিশন হতে যাচ্ছে। তবে প্রশ্নের জায়গাটা, অনুকূল থাকা এই পরিস্থিতির ফায়দা বাংলাদেশ কতটুকু তুলতে পারবে? এবারের এশিয়া কাপের আসর আয়োজিত হবে দুইটি ভেন্যুতে। দুবাই এবং আবুধাবিতেই হবে সব ম্যাচ, যেখানে বাংলাদেশ সবগুলো ম্যাচই খেলবে আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে। এই মাঠের অতীত ইতিহাসে একটু চোখ রাখা যাক। এখন পর্যন্ত এখানে সর্বমোট 90টি আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। তবে উল্লেখযোগ্য বিষয়, প্রথম ইনিংসে রান তোলার গড় 136, দ্বিতীয় ইনিংসে সেটা আরও কম, মাত্র 123। এই মাঠে মোট 180 ইনিংসে 200 রানের গন্ডি পার হয়েছে মাত্র দুইবার। সর্বোচ্চ রান চেজ হয়েছে 174। আবুধাবির এই ট্রিকি কন্ডিশন তাই তো ব্যাটারদের জন্য রীতিমতো এক অগ্নি পরীক্ষার মঞ্চ। এই মাঠে বোঝাপড়াটা করে নিতে পারলে যে কোনো দলকে টেক্কা দেওয়া সম্ভব অনায়াসে। এবছরের চ্যাম্পিয়ন্স ট্রফির সময়ও ভারত নিজেদের ঘাঁটি বানিয়ে ফেলেছিল এই ভেন্যুকে, হয়ে উঠেছিল অপ্রতিরোধ্য। এবারে যদি বাংলাদেশের সক্ষমতার দিকে তাকানো যায়, সেখানে এই ধরনের কন্ডিশন, ধীরগতির উইকেট বাংলাদেশের জন্য এক প্রকার আশীর্বাদই বটে। ব্যাটিংয়ের দিক থেকে শুরু করলে বাংলাদেশের মাইন্ড সেট থাকে 150 থেকে 180 এর মধ্যে। কঠিন কন্ডিশনে এই রান ডিফেন্ড করার মতো কোয়ালিটি বোলারও আছে লিটন দাসের দলে। পেস ইউনিটের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবেন মোস্তাফিজুর রহমান। আবুধাবির এই কঠিন কন্ডিশনে প্রতিপক্ষের জন্য তিনি হতে পারেন সবচেয়ে বড় আতঙ্ক। স্পিনে শেখ মেহেদী হতে পারেন বাংলাদেশের ট্রাম্প কার্ড। তানজিম হাসান সাকিবের নিয়ন্ত্রিত বোলিং কিংবা রিশাদের ঘূর্ণি জাদু বাংলাদেশের বোলিং আক্রমণকে আরও এক ধাপ এগিয়ে রাখবে। তাই তো এশিয়া কাপে বাংলাদেশকে নিয়ে প্রত্যাশার জায়গাটা প্রশস্ত হচ্ছে। নিজেদের পছন্দসই এই উইকেটের সর্বোচ্চ ব্যবহার করতে পারলে যে কোনো দলের জন্য কঠিন প্রতিপক্ষ হবে লিটনরা। বড় ইভেন্টে এমন আদর্শ ভেন্যু পাওয়াটা বাংলাদেশের জন্য তাই এক প্রকার ঐশ্বরিক দান। প্রত্যহ কাব্য, খেলা 71।